যে কোনো সিমের balance transfer করতে পারবেন খুব সহজেই। এর জন্য ডায়াল অপশনে চলে আসবেন। আসার পরে আপনারা জাস্ট এখান থেকে একটি কোড লিখে নেবেন। আমি এটা গ্রামীণের কোড লিখলাম, banglalink, এয়ারটেল, রবি এগুলোর কোড আমি ভিডিওর শেষে স্ক্রিনে দিয়ে দেব। কোডটুকু লিখে ডায়াল করে দিবেন, আপনাদের সামনে দেখতে পারবেন ঠিক এইরকম একটা অপশন চলে আসবে। আপনি এখান থেকে 1 লিখে সেন্ড অপশনে ক্লিক করে দেন, তাহলেই কিন্তু দেখবেন আপনার ফোনে একটি কোড আসবে। সেই কোডটুকু সংগ্রহ করে নেবেন। এরপরে আবারও ডায়াল অপশনে আসবেন, এই কোডটুকু লিখে ডায়াল করে দিবেন। ডায়াল অপশনে ক্লিক করার পরে দেখবেন এইরকম একটা অপশন চলে আসছে। আপনি এখান থেকে 2 সিলেক্ট করে সেন্ড অপশনে ক্লিক করেন। এবার আপনি যেই নাম্বারে পাঠাবেন সেই নাম্বারটা আপনি এখানে লিখে সেন্ড অপশনে ক্লিক করেন। এবার আপনি 10 টাকা থেকে 100 টাকা পাঠাতে পারবেন। অ্যামাউন্ট লিখে আপনি সেন্ড অপশনে ক্লিক করেন। এবার আপনি এখান থেকে জাস্ট পাসওয়ার্ডটুকু লিখে ফেলেন। তো আমি এখান থেকে পাসওয়ার্ড লিখে সেন্ড অপশনে ক্লিক করলাম। এবার